ক্রিসমাসের কেন্দ্রীয় চরিত্র যীশু খ্রিস্ট বা জেসাস ক্রাইস্ট। তার জন্মদিন ধরে নিয়ে এই পৃথিবী জুড়ে ২৫ তারিখ ক্রিসমাস-ডে পালন করা হয়। অফিস আদালত ছুটি থাকে, উৎসব আর কেনাকাটার হিড়িক লাগে। কিন্তু কেন ২৫ তারিখে ক্রিসমাস-ডে পালন করা হয়? বাইবেলে কিন্তু ঈসা নবী বা যীশু খ্রিস্টের নির্দিষ্ট কোনো জন্ম তারিখ উল্লেখ করা নয়। ২৫ তারিখে ক্রিসমাস-ডে পালন করার পেছনে তাই কিছু ঐতিহাসিক, সামাজিক আর সাংস্কৃতিক কারণ রয়েছে। খ্রিস্ট ধর্মের শুরুর দিকে খ্রিস্টের জন্মের কোনো আনুষ্ঠানিক উদযাপন ছিল না। রোমান সাম্রাজ্য চতুর্থ শতাব্দীর দিকে খ্রিস্ট ধর্ম গ্রহণ শুরু করে এবং তখন চার্চ যিশুর জন্মের স্মরণে একটা দিন প্রতিষ্ঠার চেষ্টা করছিল। ধারণা করা হয় যে চতুর্থ শতাব্দীর মাঝামাঝি সময়ে পোপ জুলিয়াস প্রথম আনুষ্ঠানিকভাবে ২৫শে ডিসেম্বরকে যিশুর জন্মদিন হিসেবে ঘোষণা করেন। এর আগে বিভিন্ন স্থানে বিভিন্ন তারিখে এই উৎসব পালন করা হতো। প্রাচীনকালে রোমানরা ২৫শে ডিসেম্বর তারিখে ইনভিক্টাস সোল বা অপরাজেয় সূর্য নামক এক দেবতার জন্মোৎসব পালন করত। কারো কারো মতে খ্রিস্টান ধর্মাবলম্বীরা এই পৌত্তলিক উৎসবের দিনটিকে যিশুর জন্মদিনের উৎসবে রূপান্তরিত করেন। তবে সবচেয়ে গ্রহণযোগ্য যে মতবাদ সেটি হচ্ছে যে রোমান পাগানরা তাদের সূর্য দেবতার জন্য ২৫ তারিখেই একটা উৎসব পালন করত। খ্রিস্ট ধর্মকে জনপ্রিয় করতে এই বিশেষ দিনটিকে তাই বেছে নেওয়া হয়, যাতে আগের ধর্মের সাথে নতুন ধর্মের একটা মিল রাখা যায় এবং তখনকার মানুষের খ্রিস্ট ধর্মে রূপান্তর সহজ হয়।